জীবনে কত কদর ছিল এদের একটা সময়, দেখেন কতটা প্রয়োজন ছিল। আজকে তারা আসামি হয়ে পুলিশ ফাঁড়ির পুলিশ হেফাজতে আছে। কত গাড়ি, কত গাড়ি পড়ে রয়েছে দেখেন। আসলে যখন আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আপনি কোথায় পড়ে থাকবেন কেউ আপনার খোঁজ নেবে না। এটাই বাস্তব কথা। দেখেন কত স্কুটি, একটা সময় তাদের কত তাদের কত ডিমান্ড ছিল। হ্যাঁ, স্কুটিগুলো একটা সময় তাদের কত ডিমান্ড ছিল, কত চাহিদা ছিল। আজকে তারা পুলিশের হেফাজতে পড়ে আছে, কেউ তাদের দেখার নেই। কত গাড়ি, কত মোটরসাইকেল, কত স্কুটি, কত গাড়ি। এটা এটা আপনার যশোর কালেক্টর অফিসের ভিতরে অনেক গাড়ি পড়ে আছে। তো একটা কথা বারবার মনে পড়ে যে আপনার যখন প্রয়োজন শেষ হয়ে যাবে তখনও তখন কিন্তু ঠিক এমনই হবে। কারণ আপনি যখন তাকে তাদেরকে সময় দিতে পারবেন, যখন আপনি তাদেরকে ভালোবাসা দিবেন, তখন আপনি সাপোর্ট দিবেন, তখন আপনার প্রয়োজন থাকবে সবার মুখে মুখে যে হুমায়ুন ভালো ছিল, হুমায়ুন এটা ছিল, ওইটা ছিল, হুমায়ুন কত কিছু করছে। যখন সামহাও আপনি কোনো কারণে একটু বিপদে পড়ে যাবেন বা আপনি কোনো কারণে একটু বয়স হয়ে যাবে আপনার, আপনার যখন কোনো কারণে কোনো ই থাকবে না, শক্তি থাকবে না, ইনকামের পথ থাকবে না, দেখবেন সবাই আস্তে আস্তে কীভাবে জানি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এই মানুষগুলো আসলে বাস্তবতাটা এরকম হয়। আমি দেখেছি, আমি দেখছি যে এরকমই হয়। মানুষের প্রয়োজন শেষ হয়ে গেলে তখন কখন কোন সময় কি করবে না করবে, কখন কাকে, তখন আপনার খোঁজ নেবে কিনা সেটার একটা বিষয় আছে। তো আপনারা আপনাদের প্রয়োজন থাকতে, সময় থাকতে নিজেদেরকে গুছিয়ে নিন, যেন কারো অবহেলার পাত্র না হতে হয়। এই অবহেলাটা খুবই একটা বেদনাদায়ক। সেটা যেই হোক, আপনি আমি যেই হই, মানুষের অবহেলাটা খুব কষ্ট লাগে।
আমি মনে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারছি। দেখেন, কারণ সমাজটা এমনই হয়। আজকে তাদের একটা সময় কত ডিমান্ড ছিল স্কুটি হলে হলে, আজকে তাদের কোনো অস্তিত্ব নাই, তাদের যৌবন শেষ, তাদের প্রয়োজন শেষ, তাদেরকে কেউ এসে খোঁজও নেবে না। হ্যাঁ, যাক, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, দোয়া করবেন।